পুরুষ নারীর ভালোবাসা শান্ত নদীর মতো হয়ে যায়। আজ আজ আমি হেরে গেলাম। রুদ্রতাপ কঠিন অহংকারী পুরুষ সব পারে। হে ঈশ্বর, আমার তুমি মৃত্যু দাও, আমার তুমি মৃত্যু দাও, আমার তুমি মৃত্যু দাও।
তো মৃত্যু দানিব তোদের দুই প্রেমিক প্রেমিকারে, যে নৃশংসভাবে হত্যা করে আমার পিতা মাতাকে চিতার আগুনে নিঃশেষ করে দিয়েছে, আমিও তোদের সেইভাবে চিতার আগুনে পুড়িয়ে নিঃশেষ করে দেব।
খোকা,
কে ডাকে? ডাকে? এ তো আমার জননীর কণ্ঠস্বর, এ তো আমার মাতার কণ্ঠস্বর। ওগো জননী, কতদিন দেখি নাই তোমায়, একটিবার খোকা বলে বক্ষ পরে ধারণ করো না জননী, একটিবার খোকা বলে বক্ষ পরে ধারণ করো না জননী।
খোকা, আয় আয় বাবা, আয়, আমার বুকে আ।
মাতা, মাতা, মা। সেই চোখ, সেই মুখ, তবু তোমায় দেখিতে পাই না জননী। তব তপ্ত আঁচলের তলে ঠাঁই দাও না জননী। আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, দুনয়ন ভরে অশ্রু ঝরে, ভেসে ওঠে মায়ের মুখ।
খোকা,
জননী, আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, দুনয়ন ভরে অশ্রু ঝরে, দুনয়ন ভরে অশ্রু ঝরে, ভেসে ওঠে মায়ের মুখ।
খোকা,
আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ। জননী, জননী, জননী,
খোকা, আয় আয় বাবা, আমার বুকে আয়। আই রে কোলে সূর্য সোনা, মায়ের বুকে মাথা রাখি না।
মা,
মায়ের কোলে সূর্য সোনা, মায়ের বুকে মাথা রাখি না।
গরদের শাড়ি আর শীতেতে সিঁদুর পরা, গরদের শাড়ি আর শীতেতে সিঁদুর পরা, ভেসে ওঠে মায়ের মুখ।
খোকা,
আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের।
ওরে খোকা,
জননী,
তুই আর কতদিন নীরব থাকবি বাবা?
আহ
তুই তো আমাকে কথা দিয়েছিলিস, তুই তোর মাতৃ হত্যার প্রতিশোধ নিবি, তুই তোর পিতৃ হত্যার প্রতিশোধ নিবি। তা না হলে, তা না হলে আমার মৃত আত্মা যে শান্তি পাবে না রে বাবা।
মাতা,
তুই আমাকে কথা দে বাবা, তুই তোর মাতৃ হত্যার প্রতিশোধ নিবি, তুই তোর পিতৃ হত্যার প্রতিশোধ নিবি, তুই তোর মাতৃ হত্যার প্রতিশোধ নিবি।
নেব জননী, নেব জননী, আমি আমার মাতৃহত্যার প্রতিশোধ নেব। ভগবান পরশুরাম মাতৃআজ্ঞা পালন করিতে এই পৃথিবীকে তিন শতবার নিক্ষত্র করে দিয়েছিল। আমিও মাতৃআজ্ঞা পালন করিতে প্রেমিক প্রেমিকাকে বাঁচতে দেবো না, ওদেরকে নৃশংসভাবে হত্যা করে চিতার আগুনে পুড়িয়ে নিঃশেষ করে দেবো। এ আমার প্রতিজ্ঞা।
আহ, আর পারছি না, এই বিদগ্ধ জীবন নিয়ে আর বইতে পারছি না।
রাজকুমার, ওই নরপিশাচের হাত থেকে আমাদের নিস্তানের রাজকুমার। চলো রাজকুমার, চলো আমরা আমরা এখান থেকে দূরে কোথাও পালিয়ে গিয়ে বিবাহ করি।
কিন্তু কোথায় পালিয়ে যাবো অন্বেষা? আমরা কোথায় পালিয়ে যাব? এ চারিদিকে যে শ্মশান ভূমি, আরে কঙ্কালে কঙ্কালে যে ভরিভূত, আমরা কোথায় পালিয়ে যাবো অন্বেষা?
কুমার, রাজকুমার, তুমি তুমি আমাকে এত ভালোবাসো।
অন্বেষা, হ্যাঁ।
বাসি চণ্ডাল, চণ্ডাল, কচি ডাবের মুখে যা, নারীর নারীর
সূর্য, সূর্য, তুমি তুমি এখানে এসেছো কেন?
তুমি আর আমি শুধু জীবনের খেলা ঘর, হাসিয়ার বেদনায় সইব। কচি ডাবের মুখে যা, নারীর আমি তোমায় বিবাহ করতে চাই।
না, আমি আমি তোমাকে বিবাহ করতে চাই না।
এই অন্বেষা কেন হয় না? সোপোকা যদি প্রজাপতি হয়ে ফুলের উপরে নেচে নেচে মধু আহরণ করতে পারে, আমি তোমার কেন প্রেমিক হতে পারি না?
সূর্য,
শ্মশান ভূমিতে আমি চণ্ডাল, কঙ্কালে কঙ্কালে ভরি ভূত। এই তোমার সাথে হবে আমার ফুলশয্যা, তোমার এই সৈন্য স্মৃতি আমি রাঙিয়ে দেব। কঙ্কাল হবে ফুলশয্যার সাক্ষী, নাচিতে নাচিতে হইবে ফুলশয্যা, ভ্রমররা উড়িবে, প্রজাপতি পাখনা পেলে আমাদের ফুলশয্যায় তারা আনন্দ করিবে। আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না অন্বেষা। হ্যাঁ, একটা কথা মনে রেখো, একটি ঘাস অপেক্ষা করে থাকে দু ফোঁটা শিশিরের জন্য।
সূর্য,
আরে তুমি তো সামান্য মানব, এত শীঘ্রই যদি হার মেনে নাও, জীবনের লক্ষ্য পূরণ করবে কি করে? আমার জীবনটা অন্ধকারে অন্ধকারে সাজিয়ে দিয়ে তোমাদের জীবনে আলো দেখতে যাও, সে সুযোগ আমি। চন্ডাল, চন্ডাল, এই শ্মশান ভূমিতে আমি চণ্ডাল। আমি তোমায় বিবাহ করতে যাই, আমাকে আপন করে না। মৃত্যুকে দেখে এত ভয় অন্বেষা। এই আমার পিতামাতাকে এইভাবে কঙ্কাল করে তাদের জীবনটাকে নিঃশেষ করে দিয়েছে। তোমায় ছাড়া বাঁচবো না অন্বেষা, আমি যে তোমাকে খুব ভালোবাসি, ভালোবাসি, আমি তোমায় ছাড়া বাঁচবো না।
ছেড়ে দাও,
চিরদিন
ওকে মেরো না সূর্য, মেরো না সূর্য,
কাহার সমান নাহি যা।
ওকে মেরো না,
আমি যে চণ্ডা, আমি যে মানুষ হত্যা করতে পারি না, আমি যে তোমায় খুব ভালোবাসি।
না।
না সূর্য না, না, ছেড়ে দাও। অন্বেষা, অন্বেষা,
ভালোবাসা রাজপুত্র, তুমি হলে রাজার পুত্র, প্রজাদের পালন করা তোমার ধর্ম, তা না করে ব্রাহ্মণ হত্যা, ব্রাহ্মণ হত্যা মহাপাপ। একটা কথা মনে রেখো রাজপুত্র, জন্ম নেওয়া কর্মের ব্যাপার, আর মৃত্যু হওয়া সময়ের ব্যাপার। আরে সাঁতার কেটে নদী পার হওয়া যায়, কিন্তু সাগর নয়।
না,
এইভাবে আমার মাতাকে হত্যা করেছিলে, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আমার মাতাকে, আমার বুকে ফিরিয়ে দাও।
আমায় মেরো না, মেরো না সূর্য,
আমার ছোটবেলা করার সেই দিন আমার ফিরিয়ে দাও।
না।
আজকে যে রাজা ধীরা, কাল সে ভিক্ষা চায়, হা কাহারো সমান নাহি যায়। সেদিন ছিল তোমার দিন, আজ আমার দিন। ফিরিয়ে দে আমার জননী আমার বুকে। রাজার পুত্র,
রাজকুমার।
অন্বেষা, অন্বেষা, দু চোখে আগুন, চোখে আগুন জ্বলছে দ্বিগুণ, বুকে শুধু হতাশা, কালের মহাকাল। আমি গভীর রাতের চণ্ডা।